আরে বন্ধুরা কি অবস্থা, ভালো আছো? আরে চলতেছে। আরে সেনাবাহিনী ভাই, হ্যাঁ ট্রেন ভালো চলছে তোমার?
কি অবস্থা বন্ধু, ভালো আছেন?
হ্যাঁ শুভ গেছে তো?
হ্যাঁ আর ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ আজকে আসলাম।
কবে আসলে আজকে? কি দোস্ত, কি অবস্থা?
আরে দোস্ত আসি রে কোনো মতন
দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে, কোনো মতন ভালো যাচ্ছে না রে।
কাজ কাম চলতেছে না?
হ্যাঁ কাজ কাম চলতেছে ভালোভাবেই।
তো ঢাকার কি অবস্থা?
এই ঢাকার অবস্থা ভালো না রে, ঢাকায় খালি আগুন লাগে, এই বিল্ডিং ধসে, আর বায়ু দূষণ, আর ভালো লাগে না রে গ্রামের এই প্রাকৃতিক আবহাওয়া। আর মনে হয় যে তোদের ছেড়ে চলে গেছে, আবার চলে আসবো, একসাথে ঘুরবো, সেই ছোটকালের দিনগুলো মনে পড়ে খালি, ভাল লাগে না আর।
তো চাকরি বাকরি কেমন চলতেছে তোর?
এই চলতেছে ভালোই রে, বস তো খালি পেরায় রাখে। তোর গ্রামের কি অবস্থা বল,
এই গ্রামে চলতেছে, সবাই যার যার মতো চলতেছে, আগের মতোই আছে।
তোর খবর কি রে?
আমার চলতেছে ভালোই বন্ধু, তবে ঘটনা তো কাহিনী হয়ে গেছে।
কি হয়েছে রে দোস্ত?
ওই যে মনমুন্সি আছে না, মনমুন্সি,
মনমুন্সি, ও রে বন্ধু মনে পড়ছে, হ্যাঁ বল বল।
মনমুন্সি, ওর বউ আছে একটা সেই মাল একেবারে।
তাই? ও
ওর বউর সাথে তো ওর বউর সাথে তো চলে।
হ্যাঁ কি চলে রে?
আরে বোঝোস না, লিঙ্ক চলে, লিঙ্ক লিঙ্ক,
কি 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 লিঙ্ক কি?
বোঝোস না, পরকিয়া পরকিয়া।
ও তাই? কি রে বন্ধু, এগুলো কি দেশ গ্রামে চালু হয়ে গেছে রে?
তুই কি আবার কোস মাম্মা, তো একদম সব জায়গায়।
তাই তাই?
ও তো তোর একটা কাজ দেবো, পারবি নাকি
ও দেখ, চেষ্টা করে দেখবো, বন্ধু মানুষ আমার সাধ্য যত হয়
বন্ধু? একটা রিকোয়েস্ট রাখবি?
চেষ্টা করে দেখবো, যদি বিবেচনা হয় তাই দেখবো সেটা।
এই যে মুন্সিয়া যায় না এখন, এনে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুই কি করবি, ওনাকে একটু এক ঘন্টা খানিকের জন্য আটকাই রাখবি, আর আমি যাই একটু জ্যাক লাগাইছি, জ্যাক। পারবি না দোস্ত?
হ্যাঁ পারবো, তোর জন্য পারবো না।
Thank you দোস্ত, তুই না আমার আর দোস্ত রে, তোর মতো আর দোস্তই হয় না।
আরে আচ্ছা
তাহলে চল, মুন্সি এই পথ দিয়েই এখন আসবে, চল আয়।
আচ্ছা চল দেখি।
তা বন্ধু তুই আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ
তুই ঘন্টা খানিক কাপজাপ করে কাটাই দিয়ে গল্প কর, আমি যাই একটু এক লাগাছি।
আচ্ছা ঠিক আছে, দেখি ঠিক আছে।
ঠিক আছে বন্ধু? আচ্ছা ঠিক আছে।
আসে না কা মুন্সি। আসসালামু আলাইকুম মুন্সি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তা কবে আসছো তুমি?
এই আসছি গতকাল।
ও ভালো আছো না?
হ্যাঁ আছি ভালোই, এ চলতেছে ভালোই।
চাকরি ভালো চলতেছে? ও তাই? হ্যাঁ হ্যাঁ সবাই ভালোই আছে।
বাসায় ভালো আছে?
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি যাই। হ্যাঁ
না যদি কিছু বলে যেতেন ছোট মানুষ হিসেবে আপনার উপদেশগুলো শুনতে পারতাম।
হ্যাঁ কি বলো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ভাই তা বাড়ির সবাই ভালোই আছে?
হ্যাঁ ভালো আছি। তোমাকে তো অনেক উপদেশ দিলাম, তোমার তো কোনো পরিবর্তন দেখতেছি না। তোমার তো দেখতেছি এটা তো এই যে ভাঁজ করে দিতে হবে, দেখো দেখো এখানে ভাঁজ করে এই টাকনুটা বের করে রাখতে হবে।
আরে না, থাক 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 থাক, বড় ভাই এটা মানুষ, থাক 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 থাক।
হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই, ওকে।
নামাজ কালামও তো দেখতেছি আসতেছো না। আচ্ছা, তুমি যে এই প্রতিদিন যাওয়ার পথে আমাকে এখানে এই যে সময় লস করাও, এতে কি তোমার কোনো উদ্দেশ্য আছে নাকি? আমি তো বুঝতে পারতেছি না। তোমার এতগুলো আদেশ দিলাম, তুমি মানতেছো না। তো বলো, কোনো উদ্দেশ্য থাকলে তুমি সরাসরি বলতে পারো, তোমার বড় ভাই হিসাবে আমি সেটা মেনে নেব। বলো, কি কিছু কিছু বলবা?
না আমার তেমন উদ্দেশ্য নেই, আসলে আমার তো ভালো লাগতেছে না, মনের ভিতরে কোনো কথা লুকায় থাকলে পারে সেটা না বললে আমার ভালো লাগতেছে না, ঠিক আছে?
না, কি হয়েছে বলো, তুমি আমাকে খুলে বলো।
কীভাবে যে বলবো ভাইয়া কথাটা, আপনি কিভাবে নেবেন?
আচ্ছা তুমি বলো, যেভাবে পারো বলো, কি বলবো বলো।
আপনার স্ত্রীর সাথে তো আবিরের অবৈধ সম্পর্ক আছে, সেজন্য প্রত্যেকদিন আপনার এই পথ আমি খাটো করি, ঠিক আছে? আপনি স্ত্রীকে যদি একটু বোঝাইতেন ভালো হতো মনে হয়।
<laughs> কি বলছো তুমি?
কেন ভাইয়া, এটা কি আপনার সিরিয়াসলি মনে করলেন না এটা?
তুমি যেটা জানো ভুল জানো। কারণ কারণ আবির আমার বউয়ের সঙ্গে না, আবির তোমার বউয়ের সঙ্গে পরকীয়া।
কেন? আরে ভাই কি বলেন আপনি, আপনার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে তো, তুমি জানো না 2 মাস আগেই তো আমার ওয়াইফ মারা গেছে।
তাই?
হ্যাঁ শোনো, ও আমার স্ত্রীর কথা বলে ওই আবির তোমার স্ত্রীর সাথে পরকীয়া করে, বুঝতে পারছো?
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ভাই।